তো বন্ধুরা, হাঁসের একটা মন্ডিতে পৌঁছে গিয়ে দেখতে পাচ্ছেন, খামার বলতে গেলে। বাকি হাজার হাজার হাঁসের সম্ভার এখানে। ওইদিকে মালিক আছে, লক্ষ লক্ষ হাঁস এখানে ছাড়া আছে। দেখুন, কেউ যদি এখান থেকে নিয়ে বিকতে পারো তো বিকতে পারো, খুব একদম সস্তা রেটে পাওয়া যাবে। ঠিকানাটা হচ্ছে এখন মানে যশুডি আর মিরমির এই সামনাসামনি জায়গায়। এই জায়গাটা এখানে খামার আছে, তার মালিকের সঙ্গে যোগাযোগ করে মানে কিনে বিকতে পারো একদম সস্তা দামে, পাইকারি দরে। আর দেখুন বন্ধুরা, এখানে খাবার দিয়ে আছে বুঝলে, ওই জন্য হাঁসগুলা সব উঠে উঠে আসছে। এদের একটা ঠিকানা করা আছে হাঁস খাবার দেওয়ার। আর বিশেষ করে ধান খাবার দেওয়া আছে, ধানে উড়ে ধান দেওয়া আছে। আর দেখো বস্তায় বস্তায় ভর্তি করা আছে। হ্যাঁ, সব হাঁসগুলো ছুটে ছুটে আসছে আর নিজে খায় খায় ঘুরে ঢুকে যাবে। মানে সাইজ বেশিরভাগ নর আছে, বেশিরভাগ পুরুষ আছে, মানে পুরুষ ইয়ার বিক্রিটা বেশি, তাই এখানে বেশিরভাগই রাখা আছে পুরুষ। তো এখানে মালিক আছে, সেই মালিকের সাথে দেখা করছি আর জিজ্ঞাসা করছি মানে রেট কীরকম আছে, কীভাবে বিক্রি করা হয় বা কোথা থেকে আনে, সেগুলো জিজ্ঞাসা করে নেব। তো হ্যালো বন্ধুরা, আমি এই যে হাঁসের খাদানে পৌঁছে গেছি, মানে লক্ষ লক্ষ হাঁস এখানে ছাড়া আছে, সেই জায়গায় পৌঁছে গেছি। আর এখানের যিনি মালিক, হ্যাঁ, তারা এখান থেকে হ্যান্ডেলিং করে বাকি বিকা বিক্রির ব্যাপার, তো তার কাছ থেকে আমরা জেনে নেব এখানে রেট কীরকমভাবে বিক্রি করছে বা কোথা থেকে আনছে সেই বৃত্তান্ত। তো দাদা বলুন, মানে আপনার পরিচয়টা প্রথম বলুন।
আমার পরিচয় হচ্ছে দিবাকর মাহাতো।
হ্যাঁ,
হাঁস মালিক হচ্ছে ভীম মাহাতো।
আচ্ছা আচ্ছা, হাঁস মালিক আলাদা আছে না?
হুম হুম।
যাই হোক, তো ব্যাপার আছে ঠিকানা বড় মানে এই এই জায়গাটা কোন জায়গা এটা?
ঠিকানা বড় উর্মা, বলরামপুর থানা। এইটা কুমারী কানন নদী।
কুমারী কানন নদী, মানে যে জায়গাটা হাঁসগুলো রাখা আছে, ছাড়া আছে, সেটা হচ্ছে কুমারী কানন নদী।
হুম হুম।
মানে এটা লোকেশন বলতে গেলে মিরমি, আর এখানে আছে যশুডি, এর তার আগে।
সে বড় উর্মা।
হ্যাঁ, যদি একদম লোকেশন বলা হয় তো বড় উর্মা থেকে রাস্তা কুমারী কাননের দিকে রাস্তা যায়, সে রাস্তায় একটা জোড় পাওয়া যায়, সে জোড়ে জায়গায় মানে খামার আছে হাঁসের, সে জায়গায় কিন্তু একটা জোড় আছে, সে জোড়ে এখানে মানে রাখা হয় আর কি, নাকি এখান থেকে বিকা হয়। তো ব্যাপার হচ্ছে মোটামুটি কী রেটে বিক্রি করছেন তাহলে?
এখান থেকে বিক্রি হয়। ওইটা যেমন হিসাবে মাল আছে সেই হিসাবে বিক্রি হয়, পাইকারি দরে বিক্রি হয়।
হ্যাঁ, সে মানে হ্যাঁ, আপ ডাউন, হ্যাঁ আপ ডাউন টুকটাক হয় নাকি?
হ্যাঁ, আপ ডাউন হয়,
তা মোটামুটি তাহলে পাইকারি দরে বিক্রি করা যায় নাকি?
পাইকারি দরে বিক্রি হয়।
তো কীরকমভাবে নেওয়া যায়? এক দুটা নেওয়া যায় না একটু বেশি করে নিতে হবে? মানে
বেশি নিতে হয় পাইকারি দর হলে বেশি, আর খুচরা হলে, এই খুচরা হলে 350, 400 এরকম রেট হয়।
হ্যাঁ, মোটামুটি তাও মিলে। ও, খুচরা হলে 350 টাকা মানে এরকম দেওয়া হয়, বাকি ধরুন যেরকম রেট হয় মোটামুটি ম্যাক্সিমাম রেট কত থাকে?
হুম।
ধরুন একটা ম্যাক্সিমাম যেটা আপনার 250, 270, মানে যেরকম মাল আসে নাকি?
250, 270 এরকম থাকে পাইকারি। হ্যাঁ।
হ্যাঁ, তো মোটামুটি মিনিমাম কতগুলো নিতে হয় পাইকারি রেট দিতে?
হুম। পাইকারিতে এরকম মিনিমাম 500, 300, 400।
এরকমভাবে নিতে হয় নাকি?
হুম।
যারা পাইকার তারা তো ওইরকমভাবে নেয় নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, মানে সব সময় কি পাওয়া যায়?
সব সিজনে পাওয়া যায়, সব সিজন তাহলেই চলবে।
সব সিজন মানে আলাই চলবে নাকি? অনেক পাইকারগণ আছে আমাদের, হ্যাঁ, তারা অনেকে জানে না ঠিকানাটা। তো যাই হোক, দাদার কাছ থেকে আপনারা জেনে নিলেন। বাকি এই জায়গায় যদি না থাকে, অনেক সময় থাকে নাই।
ওই আগেটা থাকে রেল লাইনের সামনে।
হ্যাঁ, আগে একটা ইয়াদের মানে জায়গা আছে, ওইখান থেকে বিক্রি করা হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে ওইখানে যোগাযোগ করলে হবে।
ওখানে যোগাযোগ করলেই হবে। এখানে জল শেষ হয়ে গিয়ে ওখানে জল বাঁধে।
মানে পিস হিসাবে বিক্রি করেন তো?
হ্যাঁ, পিস, হ্যাঁ, পিস হিসাবে, পিস হিসাবে, পিস হিসাবে।
পিস হিসাবে না কেজি হিসাবে? পিস হিসাবে, পিস হিসাবে বিক্রি করা হয়। ঠিক আছে, ধন্যবাদ দাদা। ব্যাপার হচ্ছে অনেক পাইকার আছে যারা ব্যবসা করতে চায়, বুঝলেন, তারা অনেকে ঠিকানা জানে না, তো ঠিকানা এখান থেকে কালেকশন করে যা হোক, যদি কেউ ব্যবসা করে সেটা ভালো জিনিস কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও একটা ইয়ে আছে।
আর আপনাদেরও এটা একটা ব্যবসা। তো মোটামুটি আপনার মালটা কোথা থেকে প্রায় আনছেন?
আমরা অন্ধ্রপ্রদেশ থেকে আনছি।
এটা অন্ধ্রপ্রদেশ থেকে আসছে নাকি?
হুম।
যাই হোক, বড় বড় গাড়ি দেখলে ওইখানে গাড়ি আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি এসে প্রতিদিন না, সপ্তাহে আসে, শেষ হলেই আসে।
মানে প্রতিদিন প্রায় মাল আসে না? হ্যাঁ, মানে মালগুলো শেষ হলে প্রায় এরকম আসে, এইভাবে মালগুলো আপনার আসা নাকি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, যাক ভালো জিনিস। তাহলে আপনারা মোটামুটি ভালো একটা বিজনেস চালিয়েছেন, বা যারা খুচরা পাইকার খুচরা ব্যবসায়ী রয়েছে তাদের কাছেও সেটা ভালো জিনিস। হ্যাঁ, দু পয়সা ইনকামের একটা রাস্তা। তো ধন্যবাদ দাদা, মানে মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।